আলা রাসূলিহিল কারীম ওয়া আসহাবিহি ওয়া বারিক আজমাইন। তিতারকান্দি ভুইয়ারহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার আলেম পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন তিতারকান্দি ভুইয়ারহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষিকা উপস্থিত আছেন, অত্র মাদ্রাসার গভর্নিং মধ্যে সদস্য এবং উপস্থিত আছেন আমাদের অভিভাবকরা এবং আমার সামনে উপস্থিত আছেন আমার বড় এবং ছোট ভাই এবং বোনেরা। সর্বপ্রথম আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মনিব আমাদেরকে অত্যন্ত আদর, স্নেহ, পরশ, ভালোবাসা দিয়ে আমাদেরকে এখানে আসা এবং বসার তৌফিক দান করেছে। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম পেশ করেছি মানবতার মুক্তি দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, যার বিধানকে বাস্তবায়ন করার জন্য আমাদের এই সকল চেষ্টা প্রচেষ্টা। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য যারা একাতরে বিলীন হয়ে গেছে, আল্লাহ তাআলা যেন ওই সমস্ত মর্দে মুজাহিদদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন।
আমিন।
আজকে আমাদের বিদায় ও দোয়া অনুষ্ঠান। আসলে বিদায় শব্দটা হচ্ছে হৃদয় বিদারক। এই বিদায় আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় বিদায়ক, আর ক্ষণিকের জন্য বিদায় নিল আমাদের জন্য এই হৃদয়টা আমাদের জন্য বিদায়ক হয়ে যায়। আসলে আমাদের এটা বিদায় নয়, আমরা এটা দোয়া অনুষ্ঠান। আমরা আবারও এখানে এই মাদ্রাসায় থাকবো। আমাদের এখনো কমপ্লিট যতটুকু হওয়া দরকার ছিল, আমাদের এলেম অর্জন করা যতটুকু দরকার ছিল, আমাদের এখনো অতটুকু হয়ে ওঠেনি। তা আমরা ওস্তাদদের কাছে দোয়া চাই, আমাদের মাতার তাজ চোখের মণি, যারা আমাদেরকে এতদিন পরে আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে পাঠদান করেছে। আসলে ওনারা যতটুকু আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছে আমরা অতটুকু নিতে পারি নাই। আর এটাই হচ্ছে ছাত্র এবং ওস্তাদের মধ্যে পার্থক্য। ওনারা শিখছে বিদায় আজকে ওনারা আমাদের এখানে এসে বসেছে। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে এরকম শিক্ষা অর্জন করে যেন ওনাদের পরবর্তী ধাপগুলো আমরা এইভাবে অর্জন করে নিতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন।
আমিন।
ওনাদের সাথে আমাদের অনেক কথাতে আমাদের আমরা আমরা যেহেতু ছোট, আসলে বড় এবং ছোটের মধ্যে পার্থক্য হচ্ছে শিক্ষা এবং মূর্খের মধ্যে পার্থক্য হচ্ছে মূর্খ অনেক কথাই বলবে, শিক্ষকরা তা হজম করে তা মীমাংসা করবে। এটা হচ্ছে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে পার্থক্য। তা আমরা অনেক সময় অনেক কথা অনেক চলা যেভাবে বলছে আমরা এভাবে চলতে পারি নাই। এর জন্য আমি আমাদের আলেম পরীক্ষার্থী এবং ছাত্রী যারা আছে তাদের পক্ষ থেকে আমি ওস্তাদদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছে, আমাদের এই ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমাদেরকে আগামী দিনের অগ্রযাত্রার জন্য দোয়া করবেন, এই কামনাই আমি করি। আর আমাদের এই দীর্ঘ পথ চলায় আমাদের সাথে আসলে এই জীবনটা হচ্ছে হাসি কান্না, দুঃখ সুখ মিলিয়ে জীবন। আমাদের কখনো হাসা কখনো কান্না, এইটা নিয়ে জীবন হয়। একটা দিনে কেউ হাসে না, একদিনে সবাই কাঁদেও না, কিছুক্ষণ হাসে কিছুক্ষণ কাঁদে, এইটাই জীবন।
তো সুতরাং আমরা আমাদের সাথে আমাদের ইয়ারমেট, আমাদের পাশে যারা আছে ছোট এবং বড়, আমরা অনেকের সাথে আমাদের দুর্ব্যবহার হয়েছে। এই জন্য আমি আমার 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 পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ছোট এবং বড় ভাই এবং বোনেরা। যদি আমাদের ভুল হয়ে থাকে, আমাদের আমরা যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, আপনারা আমাদেরকে অজরে ক্ষমা করে দিবেন অথবা আমাদেরকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আমি সবসময় একটা কথা বলি, আসলে যে ভুল ধরিয়ে দেয় সে প্রকৃত বন্ধু, আর যে ভুল ধরিয়ে না দিয়ে অন্যের পিছনে বলে সে কখনো বন্ধু হতে পারে না। আর একটা বন্ধু তোমাকে বিপদগামী রাস্তা থেকে যদি তোমাকে না সরিয়ে দিতে পারে, সে কখনো বন্ধু হতে পারে না। আসলে বন্ধুর মিনিংটা হচ্ছে এরকম যে উনি সবসময় আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তুমি তাকে বন্ধু হিসাবে গ্রহণ করো যার কাছে যে আতরের দোকানের সাথে তার তুলনা করা হয়েছে। হাদিস শরীফে আছে তুমি যদি আতর দোকানে যায় আতর নাও কিনো, তার সুগন্ধি তোমাকে স্পর্শ করবে। আর যদি তুমি কামারের দোকানে যায় কিছু যদি নাও বানাও, তাহলে কামারের যে গন্ধ, কামারের যে ফুটকা, ওগুলো তোমার গায়ে লাগবে। সুতরাং খারাপ বন্ধুর সাথে থাকতে থাকতে আসলে আমরা এই খারাপ হয়ে যাই। আমরা দেখি আমাদের মাদ্রাসার স্টুডেন্টরা, আমরা অনেকেই দেখি তা দেখার কোনো মানে আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম না যে আমাদের মাদ্রাসার স্টুডেন্টরা যেভাবে চলাফেরা করে, মনে হয় না যে আসলে উনি মাদ্রাসার স্টুডেন্ট। আসলে আমরা কেন মাদ্রাসায় পড়ি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মাদ্রাসা হচ্ছে একটা বাগান, বেহেশতের বাগান। আমরা এই বাগান থেকে যতটুকু শিক্ষা নিতে দরকার ছিল আমরা অতটুকু নিতে পারি না বিধায় আমরা এমন বন্ধুদের সাথে চলাফেরা করি যারা বিড়ি খায়, যারা শর্ট প্যান্ট পরে, যারা অন্যদের সাথে তুলনা করে। আমি এখান থেকে আমি একটা আকুল আবেদন রাখবো যে আসলে আমাদের স্থানটা কোথায়, আমরা কার সাথে চলবো, আমরা কার সাথে বন্ধুত্ব করবো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছে। তো আমি এই বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। আর আমাদের চূড়ান্ত সফলতা হচ্ছে ওমান যুহজিহা আনিন নার ওয়া ইউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মুমিনের চূড়ান্ত সফল হচ্ছে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং জান্নাতে যাবে, এটাই তার সফলতা। এর জন্য আমরা মাদ্রাসায় পড়ি, আমরা মসজিদে যাই, আমরা স্টুডেন্ট, আমরা টিচার, আমরা সবকিছু করি এটার জন্য। আমাদের সকল কিছু যেন ইসলামের রঙে রঙিন হয়, আমি এই প্রত্যাশা কামনা করি আমাদের ওস্তাদদেরকে কাছ থেকে যে আমাদের অনেক কথাই ভুল হয়েছে। আসলে আমি এখানে খালি কথা বলার মতো এমন কোনো যোগ্যতা আমার নাই। সময়ের দাবি হিসাবে আমি এখানে আসি, আপনাদের সামনে দু একটা কথা বলার তৌফিক কামনা করছি আল্লাহর কাছে। আর আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের ওস্তাদদের কাছে, আমরা অনেক ভুল করেছি। আসলে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই জাতি যদি ভুল না করতো তাহলে আমি এই জাতিকে ধ্বংস করে এমন একটা জাতি সৃষ্টি করতাম যারা সকালে ক্ষমা চাইবে, বিকেলে মাপ চাইবে। আমি এমন একটা জাতি সৃষ্টি করতাম। তো সুতরাং আমাদের ভুল করা মানুষের স্বভাব, ভুল করে না একমাত্র আল্লাহ, ভুল করে মানুষ, ভুল করে ক্ষমা না চায় শয়তান। এই জন্য শয়তান শয়তানে রয়ে গেছে। আমরা ভুল করে ক্ষমা চাবো, আমাদের এটাই কৃতিত্ব, এটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আমরা ক্ষমা চাই ওস্তাদদের কাছে। আমি আবারও ক্ষমা চাই আমাদের আলিম পরীক্ষার্থী এই এই বেস থেকে আমরা যত জন আছি সবার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে আবারও দুঃখিত প্রকাশ করছি। আমাদের অনেক ভুল হয়েছে, আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর আমরা যেন আগামী দিনের পরীক্ষায় ফলাফল পেয়ে উত্তীর্ণ হয়ে আগামী জাতিকে একটা সুন্দর একটা জাতি উপহার দিতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন।
আর আমাদের ছাত্র এবং ছাত্রী ভাইয়ের জন্য একটা কথা, আসলে আমাদের সময়ের অনেক দাম, আমরা হেলায় খেলায় অনেক সময় নষ্ট করে ফেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের মাধ্যমে বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানে সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। কারণ এই কথা বলার একমাত্র কারণ হচ্ছে সকল মানুষ সময় নষ্ট করে, তাই বিদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। আমরা অনেক সময় নষ্ট করে ফেলি অযথা, এই যে গেমসে আমরা আসক্ত। আমি আমাদের ওস্তাদদেরকে বলবো, আসলে আপনারা হয়তো আমাদের সাথে মিশার মতো এরকম সুযোগ হয় না, আমাদের পরিবেশ থেকে আমরা দুই একটা কথা বলি। যেমন আমাদের এখন মাদ্রাসার স্টুডেন্টরা যে গেমে আসক্ত হয়ে আছে, যদি ভাত ভাত না খাইলেও সারাদিনে তাদের চলে। তো আপনারা এই জায়গা থেকে একটু অগ্রদূত হবেন এবং আমাদের জন্য, আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনারা দৃঢ় প্রত্যয় প্রকল্প নিয়ে আমাদের সামনে অগ্রসর হবেন। আর আমাদের ভাই বোন বোনেরা অযথা সময় নষ্ট না করে মোবাইল গেমসই, এই যে মোবাইল গেমস যতগুলো আছে সবগুলোকে হারাম বলে ঘোষণা।